নমস্কার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা হচ্ছে যে অমাবস্যা। অমাবস্যা নিয়ে কিছু কথা বলতে চলেছি আপনাদের কাছে। তাই আপনারা ছোটোবেলায় ধারাপাঠ বই সবাই পড়েছেন বা একে চন্দ্র বই যেটা বলে সেই বইয়ে কথা বলছি। তা দুয়ে পক্ষ, তা সে দুই পক্ষ কী কী জানেন? একটা হচ্ছে কৃষ্ণপক্ষ আর একটা হচ্ছে শুক্লপক্ষ। কৃষ্ণপক্ষটা হচ্ছে পূর্ণিমা আর শুক্লপক্ষটা হচ্ছে অমাবস্যা। তাই আজ অমাবস্যা, সেই বিষয় নিয়ে কিছু বলতে চলেছি আপনাদের কাছে। আজ 6 জুন 2024 সাল, আজকে অমাবস্যা, খুবই ভালো দিন। তাই অমাবস্যা সময় বা অমাবস্যার দিনে অনেকে তন্ত্র সাধনা কাজ করে থাকে। তা হ্যাঁ, অবশ্যই করবেন। হ্যাঁ, যারা অমাবস্যা সময় কাজ করেন তাদের জন্য একটা কথা বলতে চলেছি। হ্যাঁ, অমাবস্যা যখন লাগবে তখন কোনো কাজ করেন না, বা কোনো আপনার বাড়িতে অশান্তি লাগছে বা ঝামেলা, কারো কাছে কোনো কাজ করছেন, অমাবস্যা যখন ছাড়ার মুখে হবে তখন সেই টাইমে কাজ করলে আপনাদের কিন্তু শুভ ফল লাভ হয়। আপনারা দেখবেন, চেষ্টা করবেন, কাজ করুন, দেখুন যে আপনারা শুভ ফল পাবেন। খুবই ভালো দিন আজকে। নমস্কার।